বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার বাড়িতে প্রচুর মানে লোক, প্রচুর গেস্ট এসছে। তো কেন এসছে চলো তোমাদের ভিডিওটা টোটাল দেখতে হবে, দেখাবো আমি। চলো চলো তো মাম্মা, চলো চলো চলো।
কষাকষি কি আছে তোমাদের?
তো এই যে ক্যামেরাম্যান দেখিয়ে দাও, এখানে পূজার আয়োজন চলছে। এই যে আমার কন্যা সন্তান, এখানে সবাই আছে। তো চলো উঠোনটা একবার দেখিয়ে দাও ক্যামেরাম্যান। তো চলো ক্যামেরাম্যান আমার সাথে একটু আসো। তো এই যে আমার এখানে আয়োজন চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার বাবা হেল্প করছে রান্নাতে, এখানে মা আছে, মাসি আছে, সবাই আছে। তো আর বাইরে গান চলছে, যাওয়া যাবে না, প্রচুর গ্যাঞ্জাম। তো আমি এখন ঘরে যাবো, চলো। তো এটাকে ভালোভাবে দেখিয়ে দাও।
আমরা এই বললে আমরা লোকে চলে যাবো।
ক্যামেরাম্যান এদিকে এসো। এখানে এসো। তো বন্ধুরা, বাকিটা এবার আমি বলবো। বাইরে তোমাদেরকে আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি, দেখিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এটাই, আজ হচ্ছে কার্তিক পূজা, বাট আমার তো ছেলে আছে, মানে আমার বাবু আছে, যার জন্য আজকে আমাকে সখী, আজকে দেয়নি, কালকে দুপুরে আমাকে সখী দিয়েছে, মানে মেয়ে সন্তান দিয়েছে আর কি। যাই হোক, তো তার পূজা করতে আজকে ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত, মানে বাড়িতে প্রচুর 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 গেস্ট। সকাল থেকে আমার খাওয়াও হয়নি, তোমার দাদাভাইও না খেয়ে আছে, আমরা পুরো না খেয়ে আছি সারাদিন, মানে নিয়ম ওটাই, না খেয়ে থাকতে হয়। তো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কাছে চলে এসেছে, তোমরা দেখে নেবে পুরোটাই, ঠিক আছে? তো চলো, গুড নাইট, টাটা।